নমস্কার বন্ধুরা, আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো আলু পটল দিয়ে পনিরের রসা। স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি এখানে দুই কেজি দুধের ছানা বানিয়ে নিয়েছি আর এখন পনিরগুলো আমি সুন্দর করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পেলে আমি ছানাগুলো খুব সুন্দর করে কেটে নিয়েছি। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি ছানাগুলো ভেজে নেওয়ার জন্য। তেল গরম হয়ে গেছে, এখন আমি ছানাগুলো ভেজে নেব। ছানাগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেব। তুলে আমি একটা পাত্রে জল নিয়ে নিয়েছি, জলে দিয়ে দিব, কারণ ছানাগুলো অনেক নরম থাকবে, খেতেও ভালো লাগবে। এখন আমি ভেজে নেওয়া ছানার তেলের ভিতরেই দিয়ে দিলাম তেজপাতা, কালো জিরে, আর এখন আমি কেটে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিব। এখন ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো। একটু নাড়াচাড়া করে নেব ভালো করে। এখন আমি পনিরগুলো যে ভিজিয়ে রেখেছিলাম সেখান থেকে অল্প একটু জল দিয়ে দিব। এখন দিয়ে দিলাম আদা জিরে একসঙ্গে বাটা। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে মশলা সমেত একদম সুন্দর করে কষিয়ে নেব।
এখন আমি জল সহ ছানাগুলো একবারে, লঙ্কাও দিয়ে দিয়েছি একবারে, সব কিছু দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোলের জন্য জল। তরকারি রান্নাটা প্রায় শেষের দিকে আমার। এখন আমি দিয়ে দিব গরম মশলা গুঁড়ো। সাথে দিয়ে দিব এক চামচ পরিমাণে ঘি। এখন আমি নাড়াচাড়া করে নামিয়ে নেব। আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থেকো আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।